হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. তোমরা সবাই কেমন আছো? এই গরমে বাড়িতে প্রায় আইসক্রিম আসছে। মেয়ের আবদার, ও বাড়িতেই mango icecream বানাবে। অজ্ঞতা আমি জোগালের ভূমিকা পালন করলাম। সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি এবং সেটাকে ভালো করে জাল দিয়ে গাঢ় করে নেব। এবার হাফ কাপ ঠান্ডা দুধে 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দেবো। এবার দুধটা গাঢ় হয়ে আসলে আমি তাতে হাফ কাপ চিনি দিয়ে দেবো। এইবার গুলে রাখা কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দেবো। এইবারে ভালো করে মিশিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না গাঢ় হয়ে। দেখো দুধটা গাঢ় হয়ে গিয়েছে। এবার আমি 2 চামচ গুঁড়ো দুধ তার মধ্যে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, নামিয়ে রেখে ঠান্ডা হতে দেবো।
এবার এটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব।
আমি একটা আম নিয়ে নিয়েছি এবং সেটাকে টুকরো টুকরো করে কেটে নেবো। যদিও মেয়েই কাটছে, কিছুতেই আমাকে করতে দেবে না, কারণ আমি ওর জোগাড়। এইবার আমটাকে মিক্সি করে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখন আমের পেস্টের সাথে দুধের ব্যাটারটা মিশিয়ে ভালো করে মিক্সি করে নেব। এখন আমি একটা আইসক্রিমের মোল্ডে ব্যাটারটা দিয়ে সারা রাত ফ্রিজিং করব। বন্ধুরা, পরের দিন আমি আর স্থির থাকতে পারলাম না, একটা পাত্রে জল নিয়ে খানিকক্ষণ রেখে দিলেই আইসক্রিমটা আনমোল্ড হয়ে যাবে। তা যাই বলো, মেয়ে আমার বেশ ভালোই বানিয়েছে, তোমরাও ট্রাই করে দেখতে পারো। বাচ্চারা খুব ভালো খাবে, তার সাথে আমার মতো বড়রাও। আশা করি ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।